পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতা কাটাই জীবন দিতাম তারে।
প্রতি বছরের ন্যায় এই বছরও হয়ে গেল সানমার মাহফুজুর মেনর অ্যাপার্টমেন্টের ফ্যামিলি গেট টুগেদার প্রোগ্রাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি শুরুতেই অ্যাপার্টমেন্টের সামনে লুকিংটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে অনেক বেশি ভালো লাগে সামনের লুকিংটা। যেহেতু বিল্ডিংয়ের সবাইকে নিয়ে প্রোগ্রামটা করা হয়েছে, তাই আমি সামনের লুকিংটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। সন্ধ্যার পরপরই নিচে নেমে গেলাম একটু দেখার জন্য কিভাবে স্টেজটা রেডি করছে, খাবার ব্যবস্থা কোথায় করেছে এবং কি কি রান্না করছে এগুলো দেখার জন্য। প্রথমে গিয়ে দেখলাম সুন্দর করে চেয়ার বসিয়ে দিয়েছে, চেয়ারগুলো সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল। আর যেখানে গান হবে, প্রাইজ বিতরণ করা হবে, স্টেজটাও অনেক সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তারপরে চলে গেলাম যেখানে রান্নার আয়োজন করছে, রান্না হয়ে গেছে, যেহেতু আমি একটু দেরি করে নামছি। আর এই যে হচ্ছে খাবারের টেবিল, খাবারের টেবিলগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে। তারপর দেখে নিচ্ছি খাবারের জন্য কি কি আয়োজন করেছে। প্রথম দেখলাম জর্দা ভাত, তারপর হচ্ছে সোনালী মুরগি রোস্ট, তিন পাতিল রান্না করেছে, যেহেতু 300 জনের জন্য সেজন্য তিন পাতিলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপর হচ্ছে ডিমের কুরমা, যেহেতু কাচ্চি করেছে তিন পাতিল কাচ্চি রান্না করছে বড় বড় পাতিলে, 300 জনের জন্য তিন পাতিল, একটা পাতিলে 100 জনের জন্য। পাতিলটা ওপেন করে নেয় ভাতের, যেহেতু দমে বসিয়ে রাখছে সেজন্য। তারপর দেখলাম সালাদের সুন্দর আইটেম করেছে, গ্লাসগুলো সুন্দর করে পরিষ্কার করে রেখেছে। আর রান্না করেছে বিল্ডিংয়ের এক পাশে নিচে। সবকিছু দেখা শেষ, এবার দেখতেছি ওরা বোরহানি কিভাবে রেডি করতেছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ এর আগে কখনো সরাসরি দেখিনি বোরহানি কিভাবে রেডি করে। এই হচ্ছে বাবুর্চি, ওনার হাতে জাদু আছে বলা যায়। ওনার প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছিল। এক এক বাবুর্চির রান্নার মজা এক এক রকম। এর আগে প্রোগ্রামে যে রান্না করছিল ও রান্নাটা মজা হয় নাই, এইবারে প্রোগ্রামে যে বাবুর্চি রান্না করছে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি যদিও খাইতে পারি নাই, কারণ আমাদের একই দিনে দুটো প্রোগ্রাম ছিল। আমরা বিয়ে খেয়ে এসে তারপরে প্রোগ্রামে অ্যাটেন্ড করছি। ভাতের পাতিলটা যেহেতু আগে ওপেন করে নাই, যখন ওপেন করছে তখন আমাকে ডেকে নিয়ে গেছিলো। দেখার পর মাশাআল্লাহ এত ভালো লাগছে, ঢাকনাটা যখন ওপেন করছে ঘ্রাণে আসলে পেট ভরে গিয়েছিল। আমরা একসাথে রেডি হয়ে নিচে নামলাম, নেমে দেখতেছি সবাই চলে আসছে। তখন রাত বাজে 9:30, আমরা বিয়েতে যাব, তারপরে হচ্ছে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করবো। যাওয়ার আগে একটু দেখতেছি কে কে আসছে।
এই নীল জলেতে ভাসাই দিতাম নিজের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, আমি পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতা কাটাই জীবন দিতাম তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
শিল্পী যখন আমার পছন্দের গানটা গাচ্ছিল, নিচে নেমে এসে দেখলাম, তখন বিশ্বাস করবেন এই প্রোগ্রাম থেকে আমার বিয়েতে যেতে মন চাচ্ছিল না। তাই তো আমি কিছুক্ষণ বসে ওনার গান মুগ্ধ হয়ে শুনছিলাম। শোনার পরে তারপরে হচ্ছে খাবার যেখানে খাচ্ছে ওইখানে যাচ্ছি একটু দেখা করার জন্য সবার সাথে।
যেহেতু সবাই খাবারের জন্য বসে গেছে, আমরা যেহেতু বিয়েতে যাব, খাইতে পারবো না, একটু দেখে যাই, সবার সাথে একটু হাই হ্যালো দিয়ে যাই। যাওয়ার পর দেখতেছি পরিচিত মুখগুলা সবগুলা খাবারের জন্য বসে গেছে। আমি সবার সাথে দেখা করলাম, দেখা করে এখানে আমার ভাতিজি ছিল, মানে দিদার বন্ধুর মেয়ে, ওকে মোবাইলটা দিলাম, দায়িত্ব দিলাম যে আন্টি চলে যাচ্ছে বিয়েতে, তুমি আমার পক্ষ থেকে এখানে ছোট ছোট ক্লিপ নিবা, ভিডিওর ক্লিপ নিয়ে আন্টির জন্য রেখে দিবা। একটা মোবাইল ওকে দিয়ে গেছি, ও এই ভিডিও ফুটেজগুলো আমার জন্য ধারণ করে রেখেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর খাবার আয়োজন ছিল। কাচ্চি, ডিমের কোরমা, সোনালী মুরগির রোস্ট, জর্দা ভাত, বোরহানি, প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল। যেহেতু আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, আমরা পরের দিন খেয়েছি, খেয়ে বুঝতে পারছি। আর যখন আমি ভিডিও করেছিলাম তখন তো ঘ্রাণেই বুঝে গেছি খাবারের মান কেমন হবে। বোরহানি টেস্ট করছিলাম, মাশাআল্লাহ অনেক মজাই লাগছিল। Thank you so much যতনকে আন্টির জন্য এত সুন্দর ভিডিও ফুটেজ ধারণ করে দেওয়ার জন্য। যদিও আমি ছিলাম না, মনেই হচ্ছে না এই প্রোগ্রামে আমি ছিলাম প্রথম দিকে, ও সুন্দর করে আমার জন্য ভিডিও করে রেখে দিয়েছে। আসলে এই অনলাইন প্ল্যাটফর্মে কারো সহযোগিতা না পেলেও কিন্তু তিনটা মানুষের সহযোগিতা অনেক বেশি পেয়েছি। একটা হচ্ছে যতন নাহার, আর একটা হচ্ছে আমাদের পেজে প্রবলেম হলে যে ভাইয়াটা আমাকে হেল্প করে উনি, আর একটা হচ্ছে রিসনা আপু। আলহামদুলিল্লাহ, ওই তিনটা মানুষের যে কোনো অসুবিধা সবসময় কাছে পাই। ওদের জন্য মন থেকে দোয়া রইল যেন সবসময় আমার পাশে এভাবে থাকতে পারে, আমি যেন ওদের পাশে থাকতে পারি। যাই হোক, আমরা বিয়ে খেয়ে চলে আসছি, এসে দেখতেছি সুন্দর গানের প্রোগ্রাম চলতেছে, সবাই বসে গান শুনতেছে। আর এক পাশে যেহেতু ফুচকার বা কফির আয়োজন করেছে, সবাই ফুচকা খাচ্ছে, কফি খাচ্ছে। আমার মেয়ে তো ফুচকা খাওয়ার জন্য প্রস্তুত, সে বিয়ে খেয়ে আসছে। এসে যখন দেখতেছে সবাই গান শুনতেছে, বসে ফুচকা খাচ্ছে, সে তো ফুচকা খাবে, তাকে নিষেধ করছিলাম, তারপরে সে শোনে নাই, খাচ্ছে। কারণ এই খাবারটা হচ্ছে খুবই লোভনীয় খাবার, যে কাউরে খাইতে ইচ্ছা করে। তখন বাজে রাত প্রায় 12টার কাছাকাছি, সবাই মুগ্ধ হয়ে গান শুনতেছে। রাত কখন যে 12টা বেজে যাচ্ছে টেরই পাচ্ছিলাম না, কারণ এত সুন্দর সুন্দর গান গাইতেছিল, মুগ্ধ হয়ে শুধু গান শুনতেছিলাম। একই রাতে দুটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার পর পরের দিন আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ সকাল 7টা বাজে উঠে চলে যেতে হয়েছে বাচ্চাদের স্কুলে, অ্যানুয়াল স্পোর্টস ছিল বাচ্চাদের। এই যে দেখেন, আমার মেয়ে বসে বসে তার পছন্দের খাবার খাচ্ছে। এক প্লেট প্রথম খেয়েছে, পরে আবার আরেক প্লেট খেয়েছে, আরেক প্লেট বাসায় নিয়ে গেছে। কারণ এটা এত বেশি পছন্দ করে, তাকে যতগুলো দেওয়া হয় সে ততগুলো খেতে পারবে। আমি কিন্তু খাইনি, কারণ আমার তেমন একটা পছন্দ না। যাই হোক, গানের প্রোগ্রাম শেষ, রাত তখন বাজে 12:45টার কাছাকাছি। যেহেতু প্রাইজ দিবে, প্রাইজ দেওয়ার জন্য ব্যবস্থা শুরু হয়ে গেছে। র্যাফেল ড্র ছিল 20টা ফ্যামিলির জন্য, 20টা পুরস্কারের ব্যবস্থা করেছে। কে পায় জানি না, কিন্তু সবাই অতি আগ্রহের সহিত বসেছিল। প্রথম 20 নাম্বার পুরস্কার পেয়ে গেছে, তারপরে যে পাচ্ছে এ হচ্ছে আমাদের বিল্ডিং সেক্রেটারি নিজাম ভাই। ভাইয়াটা অনেক ভালো, অনেক যত্নশীল, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ ভাইয়া কমিটিতে থাকাতে কিন্তু এই বিল্ডিংয়ের প্রত্যেকটা নিয়ম কানুন এখনও ঠিক আছে, অনেক বেশি গোছানো, আসলে শৃঙ্খলার মধ্যে আছে। এদিকে দিদারকে ডাকা হয়েছে গিফট দেওয়ার জন্য, সে একটা গিফট দিয়েছে, দিয়ে চলে গেছে। একে একে সবাই পাচ্ছে, আমরাও বসে আছি অতি আগ্রহ সহিত গিফট নেওয়ার জন্য। আসলে জানি না ভাগ্যে কি আছে। গিফট পেতে অনেক বেশি ভালো লাগে, সেটা হোক দামি বা কম দামি, আমার কাছে মনে হয় সবারই ভালো লাগে। যাই হোক, যেহেতু সবাই বসে আছে, ভাগ্যে যার উঠতেছে সেই পাচ্ছে, এক একজন এক একটা পাচ্ছে। আর অনেক বেশি দুষ্টামি করতেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। দেখতে দেখতে কিন্তু আমাদের পালা চলে আসছে, আমরা কিন্তু 9 নাম্বার গিফটটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। যেটার জন্য অপেক্ষা করতেছিলাম এটা পেয়ে এতটা ভালো লাগছে, কারণ প্রোগ্রামে যাব, অ্যাটেন্ড করব, গিফট দেওয়া হবে, গিফট পাবো না, খালি হাতে বাসা যাব, সেটা তো হতেই পারে না। ভাইয়াটা অনেক বেশি মজা করতেছিল আমার সাথে, কারণ আমি ঘুরে ঘুরে যখন ভিডিও করতেছিলাম ভাইয়াটা বলতেছিল, একটাই মহিলা দেখলাম যে উনি ঘুরে ঘুরে সব জায়গায় ভিডিও করতেছে। তখন কেন ভিডিও করলাম সেটা বুঝে দিলাম, ভাইয়া তখন বুঝে নিয়েছে, বলছে আলহামদুলিল্লাহ, দোয়া করে আপনার জন্য যেন আপনার সাফল্য অর্জন করতে পারেন। আর এই ধরনের পারিবারিক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমরা সবাই একই অ্যাপার্টমেন্টে থাকি, কিন্তু কারোর সাথে কারোর নর্মালি দেখা হয় না। যদি গেট টুগেদার প্রোগ্রামে যাই দেখা হয়, ভালো লাগে। প্রোগ্রাম শেষ হয়েছে রাত 1টা বাজে। এই ছিল আমাদের প্রোগ্রামের সুন্দর মুহূর্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।